আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশে হিন্দুদের উপরে বা অন্য কোনো সংখ্যালঘুদের উপরে কোনো নির্যাতন হচ্ছে না। স্বৈরাচারের প্রেতাত্মারা ভারতে গিয়ে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে আজকে উল্লেখ করেছেন সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। তিনি হিন্দু মহাজোটের মহাসচিব। হিন্দু মহাজোটের মহাসচিব হয়ে হিন্দুদের পক্ষে থেকে এবং বাংলাদেশের হিন্দুরা শান্তিতে আছে, ভালো আছে, সেই কথা উনি প্রকাশ করলেন এবং সেটি এই মুহূর্তে মানবজমিন পত্রিকাতে তারা ভিডিও আকারে পোস্ট করেছেন। আমি ভিডিও থেকে কিছুটা বক্তব্য আপনাদেরকে রেকর্ডটা শোনাবো, তারপরে আমি আমার বিশ্লেষণে যাব।
এরা যারা এই দেশ ছেড়ে ভারতের বিভিন্ন প্রান্তে অবস্থান করেছেন, তারা ওখানে বসে একের পর এক নানা ধরনের ষড়যন্ত্র চলছে বাংলাদেশের বর্তমান যে সরকার, সেই ইউনূস সরকারকে মানে অস্থিতিশীল করা। মুসলিম সম্প্রদায়ের স্বপ্ন তা না। এই দেশের আপামর জনসাধারণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেক সম্প্রদায়ের প্রতিটি মানুষের স্বপ্ন ছিল এরকম একটি সরকার আসবে। কারণ কোনো অবস্থাতেই দানবের মতো, দৈত্য দানবের মতো বসে থাকা এই স্বৈরাচারকে হটাতে পারছিল না কেউই, কোনো গণতান্ত্রিক সরকারই এটাকে সরাতে পারছিল না। আমাদের পরম সৌভাগ্য যে আমাদের ছাত্ররা এবং পরবর্তীকালে ছাত্র সহ অভিভাবক এবং সাধারণ জনতা ঐক্যবদ্ধভাবে মানে সন্ত্রাসী এবং স্বৈরাচারী নীতি, আমি যখনই বলেছি যে বাংলাদেশে গণতন্ত্র নাই, এই গণতন্ত্রটাকে পুনঃ প্রতিষ্ঠা করতে হবে। তো যদি গণতন্ত্র না থাকে তাহলে এই দেশে জঙ্গিবাদ আবির্ভাব হবে, এই দেশে নানা ষড়যন্ত্রের জাল বিস্তার হবে, যেটা শুধু বাংলাদেশের জন্য ক্ষতিকর তা না, ভারতের পেটের মধ্যে একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রে যদি সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ উদ্ভব হয় সেটা ভারতের জন্য চরম ক্ষতি। কিন্তু তারা আমাদের কথায় খুব একটা কান দেয় নাই। তাদের মনে করেছে শেখ হাসিনা তাদেরকেও ব্ল্যাকমেইল করেছে। সে বলছে যে আমরা যদি না থাকি, শেখ হাসিনা যদি না থাকে তাহলে ভারতের সেভেন সিস্টার থাকবে না। এবং তাদের মাথার মধ্যে এই যে এমন বদ্ধমূল ধারণা হয়েছিল যে ওই ক্যাসেটের মতো বাজত, যে কোনো নেতার কাছে গেলেই তাদের কাছে ওই জিনিসটা পাবে। আজকে দেখেন শেখ হাসিনার তো পতন হয়েছে, দীর্ঘদিন তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং সে সহ তার সাঙ্গপাঙ্গ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত গোবিন্দচন্দ্র প্রামাণিকের বক্তব্যটা শুনতেছিলেন। গোবিন্দচন্দ্র প্রামাণিক বললেন যে ভারতকে ব্ল্যাকমেইল করেছে শেখ হাসিনা, এভাবে ব্ল্যাকমেইল করেছে যে আমি শেখ হাসিনা না থাকলে আপনাদের সেভেন সিস্টার থাকবে না। তাই সেই কথাটাই ভারত বিশ্বাস করেছে। কিন্তু গোবিন্দচন্দ্র প্রামাণিকও ভারতে গিয়েছেন এবং ভারতকে বোঝানোর চেষ্টা করেছেন যে হাসিনাকে এভাবে একঘেয়েমিভাবে যদি আপনারা ধরে রাখেন তাহলে বাংলাদেশে তার বিরুদ্ধে মানুষ যেভাবে ক্ষেপে উঠছে, ফুঁসে উঠছে, এতে করে জঙ্গিবাদ সৃষ্টি হতে পারে, জঙ্গিবাদের উত্থান হতে পারে গণতন্ত্র না থাকলে। তাই বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য হাসিনার উপরে আপনারা চাপ প্রয়োগ করুন এবং হাসিনাকে জঙ্গিবাদ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য ব্যবস্থা করুন। কিন্তু গোবিন্দচন্দ্র প্রামাণিকের কথা ভারত কানে নেয় নাই। আজকে যখন হাসিনা পালিয়ে গিয়েছে, এখন ভারতের আত্মচিৎকার শুরু হয়েছে। সে কারণে উনি ভারতকে নিয়ে, হাসিনাকে নিয়ে, বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে যে খেলা করছে, সেই খেলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছেন। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।